যে নির্মম বর্বরতার শিকার হয়েছিল আমরা আমাদের ছাত্রী বোনরা, তখন জাতির বিবেক কেঁপে উঠেছিল, আমাদের সহ্যের সীমা ভেঙে গিয়েছিল। কান্না এবং ঘৃণার দহনে জন্ম নিয়েছিল এক অনতিক্রম্য জাগরণ। সেই জাগরণ শুধু প্রতিবাদেই আমাদের সীমিত থাকেনি, সেই জাগরণে আমাদের মধ্যে একটি দীপদ দীপ্ত শপথ জন্ম নিয়েছিল। সেই শপথের মধ্য দিয়েই আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সমাজ আমরা ওই দিন সময়ের মুখোমুখি এক অগ্নিমূর্তিতে পরিণত হয়েছিলাম। সেই অগ্নিমূর্তির ধারাবাহিকতায়, এই অগ্নি স্ফুলিঙ্গের ধারাবাহিকতায় বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার দগ্ধ হয়েছিল, নিপতিত হয়েছিল এই জুলুমের রক্তচক্ষু। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই গণ অভ্যুত্থানে এই পনেরোই জুলাই যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র প্রাঙ্গণে যখন আমাদের ভাই বোনদের উপর আঘাত করা হচ্ছে, ঠিক তারপরেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা আমাদের মিছিল বের করেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। আমি টিএসসি অডিটোরিয়ামে আছি। টিএসসি টিএসসি অডিটোরিয়াম
আপনারা জানেন ঠিক ওই দিন সন্ধ্যাবেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই চানখার পোলমোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা তারা সবাই অবস্থান নিয়েছিল এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের এই ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে এই ছবি পোস্ট করে শহীদ ওয়াসিম লিখেছিল, আমার সাধারণ শিক্ষার্থীদের পাশে আমার প্রাণের ছাত্র, আমার প্রাণের সংগঠন, আমি এই পরিচয়ে শহীদ হব।
কি লাগবে? হ্যাঁ, বলেন বলেন। দেখি, আমি একটা একটা অনুষ্ঠান যাবে, পাওয়া যাবে। আমি একটা অনুষ্ঠান আছে, এখন বাইরে গেছি, বাইরে দেখি।
ঠিক তার ষোলো ঘন্টা পরে ষোলো জুলাই শহীদ ওয়াসিম, ছাত্রদলের প্রথম শহীদ শহীদ ওয়াসিম চট্টগ্রামে শহীদ হয়। কিন্তু আমরা গণ অভ্যুত্থান পরবর্তী অবস্থায় কি দেখতে পেয়েছি? গণ অভ্যুত্থান পরবর্তী অবস্থায় আমরা দেখতে পেয়েছি যে শহীদ ওয়াসিম চট্টগ্রাম কলেজের ছাত্র, সেই শহীদ ওয়াসিমের কলেজে সাধারণ শিক্ষার্থীদের মুখোশে কোনো ধরনের রাজনৈতিক ছাত্রদলের কোনো ধরনের রাজনৈতিক কার্যক্রম চালাতে দেয়া হচ্ছে না।